আমি বিগলিত এবং আমি বিস্মিত।
আরে ভাইরে ভাই, এবারে মেগাস্টার শাকিব খানকে নিয়ে প্রখ্যাত খলনায়ক মিশা সওদাগর একটা চাঞ্চল্যকর তথ্য দিলেন মিডিয়ার সামনে। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, শাকিবের বিরুদ্ধে ইন্ডাস্ট্রিতে অনেক বড় বড় ষড়যন্ত্র চলছে। তার চরিত্রে দাগ লাগানোর জন্য, তাকে থামিয়ে দেওয়ার জন্য, টেনে নিচে নামানোর জন্য অনেক চক্র উঠে পড়ে লেগেছে। তাদের একটাই কাজ, শাকিবকে পেছনে ফেলানো, তার ক্যারিয়ার ধ্বংস করে দেওয়া। আর এটা তারা ভুলে যায় যে বর্তমান সময়ে পুরো ইন্ডাস্ট্রিকে shakib khan নিজের হাতে হোল্ড করে রেখেছে। যেখান থেকে shakib khan এই ইন্ডাস্ট্রিকে টেনে নিয়ে এসেছে, সেখান থেকে যদি শাকিবের জন্ম না হতো তাহলে বাংলা ইন্ডাস্ট্রি বিলুপ্ত হয়ে যেত। আর সেই শাকিবকেই এরা এখন সরিয়ে দেওয়ার প্ল্যান করছে। প্রায় প্রতিটা পদে শাকিবের একটা নতুন চ্যালেঞ্জ এসে সামনে দাঁড়ায়, আর সে সমস্ত চ্যালেঞ্জকে হাসি মুখে মেনে নিয়ে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে চলেছে। শাকিবের এই উদ্যম তাকে আরও অনেক ওপরে নিয়ে যাবে। মিশা সওদাগর আরও বলেন, তার এই দীর্ঘ ক্যারিয়ারে তিনি অসংখ্য ছবি করেছেন শাকিবের সঙ্গে, কিন্তু ইন্ডাস্ট্রিতে তার মতো পরিশ্রমী তিনি আর কাউকে দেখেননি। বাদবাকি মিশা সওদাগরের এই কথার সঙ্গে আপনি কতটা একমত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।